রিশাদ এখন বুদ্ধি খাটিয়ে বল করতে পারেন, রিশাদ জোরে বল করতে পারেন, এই জায়গাটা সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার। লাস্ট ইন্ডিয়ার মাটিতে যখন বাংলাদেশ সিরিজ খেলতে গিয়েছিল, রিশাদের এই জোরে বোলিং করাটা নিয়েই আসলে আমরা অনেক কথা বলেছিলাম। এই জায়গাটা একটা দৃশ্যমান পরিবর্তনের জায়গা কিন্তু এসেছে। রিশাদ জোরে বল করতে পারেন, জোরের উপর টার্ন করাতে পারেন। আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে পিএসএল এ এবার অ্যাভারেজে স্পিনারদের যে অ্যাভারেজ টার্ন সেটা কিন্তু 1.5 থেকে 1.7 ডিগ্রির মধ্যে। রিশাদ এই ম্যাচে একাই 3.1 ডিগ্রি পর্যন্ত টার্ন পারচেজ করেছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর জায়গাটা হচ্ছে জোরের উপর বল করতে পারেন। আর বুদ্ধি খাটিয়ে বোলিং করার জায়গা যেটা আমি বলবো সেটা হচ্ছে রাইলি রুশো যখন ব্যাটিং করছিলেন, রিশাদ যে লেন্থে বোলিং করছিলেন, রুশো একটা কাজ করার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে ক্রিজের ডেপথটাকে ব্যবহার করে একটু পেছনে এসে রিশাদের গুড লেন্থের বলকেও শর্ট লেন্থ বানিয়ে খেলছিলেন এবং যে ছক্কাটা রিশাদকে মেরেছেন সেটা ক্রিজের ডেপথটাকে ব্যবহার করে গুড লেন্থের বলটাকে অনেকটা শর্ট লেন্থে করার তার প্রচেষ্টা ছিল। সেটা একটু শর্ট ছিল, বাট অত বেশি শর্ট ছিল না, কিন্তু রুশো যেহেতু অনেক বেশি পিছিয়ে চলে গেছেন, সো আলটিমেটলি ওই বলটা শর্ট বানিয়ে নিয়েছেন। সো এইটা যখন রুশো করেছেন তখন কমেন্টেটর একটা কথা বলছিলেন যে এই মুহূর্তে একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচে রিশাদ যেতে পারেন কিনা, অফ স্ট্যাম্পের বাইরে বল করতে পারেন কিনা, যেহেতু রুশো পিছনে দাঁড়িয়ে খেলছেন, একটা ছক্কা মেরে দিয়েছেন। রিশাদ যে কাজটা করেছেন, রিশাদ ডিফেন্সিভ অপশনে যান নাই, রিশাদ অ্যাটাকিং অপশনে গেছেন, যেটা দেখে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। অ্যাটাকিং অপশনে কিভাবে গেছেন? তিনি উইকেট করিডোরেই বল করেছেন, স্টাম্প সোজাই বল করেছেন, বাট তিনি যেটা করেছেন সেটা হচ্ছে সামনে সামনে বল করেছেন। ইট ওয়াজ অ্যামেজিং, এটা পুরোপুরি একটা অ্যামেজিং ব্যাপার ছিল যে সামনে বল করেছেন, লেন্থটাকে সামনে নিয়েছেন, কিন্তু উইকেট করিডোরটাই মেনটেন করে বোলিং করে গেছেন। সো এইটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর ছিল যে আসলে রিশাদের বোলিং এর জায়গাটায় অ্যাগ্রেসিভনেসটা বা অ্যাগ্রেশনটা ছিল। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টরের জায়গাটা হচ্ছে কমেন্টেটর এই কথাটা বলছিলেন যে বলের পেসটাকে কি কমাবে এখন রিশাদ, না, যে বলটা রাইলি রুশোকে আউট করেছেন 92 কেজের একটা বল ছিল, অর্থাৎ এই যে 90-এর উপর বোলিং করা, এই বিষয়টা নিয়ে আমি একটা আলাপচারিতায় নাজমুল হোসেন শান্তর সাথে আমার কথা হচ্ছিল, বাংলাদেশ ক্যাপ্টেন, যে ইন্ডিয়ার মাটিতে যখন রিশাদ বোলিং করেছিলেন, ওই যে পেসে বোলিং করছিলেন, এই পেসটা এখনকার সময়কার এই ফ্ল্যাট উইকেটগুলোতে এটা খুব ইজিলি ব্যাটসম্যানরা খেলে ফেলতে পারে, বাট রিশাদ যে পেসে বল করছিলেন ওই পেসটার পরিবর্তনটা খুব জরুরি ছিল। এখন রিশাদ জোরের উপর বল করতে পারেন, এইটা খুব উল্লেখযোগ্য একটা ব্যাপার, জোরের উপর টার্নও করতে পারেন। আর বুদ্ধি খাটিয়ে বোলিং করার যে জায়গাটা, সেই সঙ্গে স্কিলের ব্যাপারটাও কিন্তু উল্লেখযোগ্য। আপনি দেখবেন রিশাদ স্টাম্প করিডোরটা ছাড়েন নাই, স্টাম্প করিডোরে টাফ টাইম দিয়েছেন, শোয়েব মালিককে বল করেছেন, স্টাম্প করিডোরটা মেনটেন করে জোরে বল করেছেন, একদম পিচে হিট করেছেন, যে জিনিসটা আসলে আমরা সবসময় এক্সপেক্ট করি যে মডার্ন ডে ক্রিকেটে ওই ফ্লাইটি বা লুপি ডেলিভারির চাইতে পিচে হিট করানোর জায়গাটা। একটা বিষয় রিশাদের যে ভ্যারিয়েশনের জায়গাটা, আপনি দেখবেন যে যখন রিশাদ টপ স্পিনে আউট করেছেন, আমরা দেখতে পাচ্ছিলাম যে রাইলি রুশোকে টপ স্পিনে যেটাকে আউট করেছেন, সিমের রিপ্রেজেন্টেশনটা স্ট্রেইট যাচ্ছে, একদম সোজা সোজা সিমের রিপ্রেজেন্টেশনটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে সিমটা কেমন ভাবে যাচ্ছে, একদম স্ট্রেইট। আবার আবরারকে একটা বল তিনি করেছিলেন, যেটা আবরার প্রথম যে বলটা ফেস করলো, দেখা গেল যে মানে একদমই খেলতে পারে নাই, ওই বলটার সিম রিপ্রেজেন্টেশনটা খেয়াল করে দেখেন টুয়ার্ডস থার্ড ম্যান। সো এই যে ভ্যারিয়েশনের জায়গাটা রিশাদ করার চেষ্টা করছেন বা সাম্প্রতিক সময় ডেভেলপমেন্টটা লক্ষ্য করা গেছে। হ্যাঁ, রিশাদ গুগলিটা এখনো খুব প্রমিনেন্ট ওয়েতে করতে পারেন না, this is very true, এ ব্যাপারে কোনো সন্দেহের জায়গা নাই। কিন্তু এই যে টপ স্পিনটা দিয়ে একটা টাফ টাইম দেয়, নিজের স্ট্রেংথের জায়গা দিয়ে টাফ টাইম দেয়, সেটা কিন্তু খুব ভালো মতো করতে পারছেন। এবং আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি বা ইমপ্রেসিভ লেগেছে আমার কাছে, সেটা হচ্ছে জোরের উপর বল ঘোরাতে পারছেন। এই জোরের উপর বল ঘোরানোটা বাংলাদেশের খুব বেশি বোলার আসলে করতে পারেন নাই অতীতের সময়গুলোতে। সো রিশাদের এই জায়গাটা একটা বেশ ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করেছি এবং আমার কাছে মনে হয় যে এই যে টার্নটা 3.1 ডিগ্রির মতো টার্ন তিনি পেয়েছেন, এটা একটা অনেক বড় ব্যাপার। এই ধরনের উইকেটগুলোতে স্পিনাররা কিন্তু আসলে ওইভাবে টার্ন পাচ্ছে না। সো টার্নের সঙ্গে যখন আবার পেসটা পাচ্ছেন, বুদ্ধি খাটিয়ে বল।